কি করছো বাবা তোমরা দুই ভাই? কি করছো? খেলা করছো? ঢিল দিচ্ছ ধান খেতে? কত সুন্দর জায়গায় আসছি আমরা আব্বু। বাবা নিচে বসে না, শরীর ময়লা হয়ে যাবে। যে আদিয়ান পচা কি করছে দেখো, নিচে বসছে। এই পচা নষ্ট হয়ে যাবে না শরীর, ময়লা ভরবে না শরীরে, নোংরা হয়ে যাবে। ওই যে আর রেজন ভাইয়ের মতো খেলা করো। আদিয়ান পচা, এই পচা, ওরে শরীরে যাতে না লাগে আব্বু ময়লা সেইভাবে, হ্যাঁ ঠিক আছে। বুঝ দেখো কত সুন্দর একটা জায়গা, উপরে সূর্য, সূর্য একটু পরে অস্ত যাবে। আমরা কত সুন্দর একটা জায়গাতে আসছি। হ্যাঁ বাবা, সবুজ ধান ক্ষেত। তোমার বাবার এই আবহাওয়া, এই পরিবেশ খুব ভালো লাগে, এই প্রকৃতি সে খুব পছন্দ করে, তার জন্য রেজওয়ান আদিয়ানকেও নিয়ে আসে এইখানে, হ্যাঁ, যাতে তাদেরও এই প্রকৃতির প্রতি ভালোবাসা জাগে। হ্যাঁ বাবা ঠিক আছে, খেলা করো। হ্যাঁ আস্তে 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 সরে পড়বে। আদিয়ান বসে আছো কেন? উঠো, উপরে উঠো। ওই যে ভাইয়ের মতো খেলা করো। ওই যে ধান ক্ষেত দেখছো, ধান পাকা ধরছে। আদিয়ান, এই পচা, আদিয়ান পচা, ওই যে ছাগল এইখানে। হ্যাঁ ছাগল, ঠিক আছে, ছাগলের কাছে যাবো আমরা, ঠিক আছে। হ্যাঁ ওইখানে ছাগল, ওইদিকে রেজন ছাগল দেখছে যে বলতেছে এইখানে ছাগল। ওই যে ছাগল দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে ছাগল, ওই যে ছাগল, হ্যাঁ ছাগল এইখানে। এই যে বাবা খেলা করো, হ্যাঁ ঠিক আছে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।